ইয়ে কি কালেকশন করছেন?
এগুলো আমি তো বলছি যে আমার দর্শকদের দেবো, বুঝছেন?
ইয়ে কি টাঙ্কি ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো বিশাল বড় টাঙ্কি নিয়ে ফেলছে ভাই। অনেকদিন আগে মনে হয় এরকম একটা গাভী পাইছিলাম।
অবশ্যই ভাই। এগুলো গরু বুঝছেন, আপনি দেখেন যে যে কোনো লোক হলে বুঝছেন দাম দেবেনি হলে আপনার 2,60,000 70, বুঝছেন?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
আমি তো বলছি আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে বাবলু ভাই গরুগুলো সাশ্রয় দামে।
ভাই, রানিং যে পালান ভাই, এটা কত কেজির পালান নিয়ে রয়েছে তাও?
জি ভাই, তাও এখন দোহান করলে বুঝছেন সর্বনিম্ন হবে 15 কেজি।
15 কেজি এক টানে চলে আসবে।
জি ভাই, জি
মাশাআল্লাহ ভাই, উলান পালান দেখে ইনশাআল্লাহ বাস্তবে আসলে এই জিনিসগুলো আরো ভালোভাবে বুঝতে পারবে।
জি ভাই, জি। আর এই যে ধারগুলো একটু দেখান, যে আমার দর্শক ভাই ধারগুলো একটু দেখুক, দেখেন কি।
মাশাআল্লাহ, দেখি পরের গুলা দেখি ভাই।
অবশ্যই চারটে বাণী দেখা দিচ্ছে, দেখেন।
মাশাআল্লাহ, তো ভাই তীর ছিটে বের।
যদি এটা অসহায় মানুষও যদি এই গাভী দুটো নেয় ইনশাল্লাহ কি ঠকবে?
আচ্ছা আচ্ছা, না না ভাই, এটা কিস্তি তুলে কিনলেও।
শুধু দুধ বেশি বুঝছেন টাকা উঠায় আলাদা দিবে।
আচ্ছা, এগুলা ভাই কিস্তির টাকা টানারই গাভি।
আর গরু হলো মাংনা ফ্রি।
আচ্ছা আচ্ছা
আবার যে দুটো বাচ্চা দিছি বুঝছেন, এই দুটো বাচ্চা আবার ভবিষ্যতে গরু।
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে ভাই, আপনাদের বড় বড় খামার পড়তে ইনশাল্লাহ আপনারা দিতে পারেন। সেই জায়গা থেকে একটা রিকোয়েস্ট করতে ভাই, উপর থেকে যদি আরেকটু করে দেন ভাই, কারণ আজীবন তো জোড়ার গাড়ি ভাড়া থাকেই ভাই, যে কোনো জোড়া নিলেই তো দিয়ে দিবেন না।
আচ্ছা 450 যান দিলাম, যান 450 যান।
ফাইনাল দাম 450। আচ্ছা, 450 জোড়ার উপরে, আর দুধের গ্যারান্টি জেনুইন 50, নিচে নামলে কিন্তু রিটার্ন নিতে হবে।
50 কেজি গরুই নেওয়া লাগবে না, তার টাকা আমার এখান থেকে ব্যাগ নিয়ে চলে যাবে, অথবা গরু আমার টাকা দিয়ে নিয়ে চলে আসবে নগদে।
নগদে জরিমানা, নগদে ফয়সালা। আর পারমিশন দিচ্ছেন, দাম যা বলছেন বলছেন সব বাদ
অবশ্যই কি বলবো বুঝছেন, আসলে তো আপনি অনেক জায়গায় ভিডিও করেন বুঝছেন, দেখেন যে এইভাবে বুঝছেন এত কম রেটে কোন জায়গায় মাল দিতে পারছেন নাকি বলেন?
ভাই। আমি একটা দাম তিনটার উপরে বলে দেবো, একদম চ্যালেঞ্জমুখী দাম হয়ে যাবে।
জি ভাই, এখন কি বলবো ভাই, আচ্ছা দেন যান।
পারমিশন কি দিচ্ছেন ইনশাল্লাহ? আচ্ছা, তিনটার উপরে কোনো কথা নাই, কোনো কিচ্ছু নাই, একদম একবারে তিন গাবিতে 6 লক্ষ টাকা দাম।
না ভাই, এটা কোনো কথা বললেন ভাই?
আচ্ছা, বেশি কমাই নেই কিন্তু ভাই।
পৃথিবীতে কোনো লোককে আপনি বলেন যে কেউ পাওয়ার ক্ষমতা আছে?
আচ্ছা, লটের উপরে তিনটা একসাথে চলে যাচ্ছে ভাই, এটাও কিন্তু একটা বড় পাওয়া।
লটে যতই চলে যায় ভাই, আসলে তো আমারও তো কিনা জিনিস। আপনি একটা কথা বললেন বলেন না, আসলে দেওয়ার সম্ভবই না।
চালান থেকে নিচে যায় নাকি? চালান থেকে নিচে যায়।
আপনি অনেক জায়গায় তো ভিডিও করেন, আপনি নিজেই বলেন যে আসলে কোনটা সম্ভব আছে নাকি বলেন?
সিঙ্গেলে যে দাম বলে দিচ্ছেন এই দামে অন্য কোথাও পাবে না, এটা আমি জানি। লটের উপরে যে দামটা,
আপনি কোন জায়গায় দেখছেন এত ভিডিও করছেন, কোন জায়গায় দেখছেন যে আসলে এই গরু কি আপনি 2 লাখ করে আপনি কোন জায়গায়
এর জন্যই তো আমি বলছি ভাই, চ্যালেঞ্জমুখী দাম হবে যদি তিনটা 6 লাখে দেন, দিবেন, দেওয়া যায় ইনশাল্লাহ।
কি বলবো ভাই?
তো দর্শক আসসালামু আলাইকুম। আজ 28 আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা বাবলু ভাইয়ের খামারে। অনেক পরিচিত একটি খামার, আর পাইকারির সব থেকে বড় বিক্রয় কেন্দ্র আমরা সবসময় বলে দেই, কারণ এই খামারে সবসময় ভরপুর গাভীর আমদানি, ভরপুর কালেকশন হয়। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আজকেও ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখুন নতুন কালেকশনের মধ্যে বাবলু ভাই কেমন গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স এবং দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ, কি কি সুযোগ সুবিধাতে গাভীগুলো বিক্রি করবে, সকল বিষয়ে বাবলু ভাইয়ের সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরাসরি খামারে এসে নিজের মতো সকল কিছু যাচাই করে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক বাবলু ভাইয়ের সাথেই কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো চালাচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, আপনাদের তো খামার অনেক বড়, গাভীর আমদানিও বেশি।
জি ভাই,
আচ্ছা, সবসময় যে আমরা পাইকারির বিক্রির বড় বিক্রয় কেন্দ্র বলি, কেন বলি এই বিষয়ে দর্শক ভাইদের আগে শুরুতে খোলাসা করেন।
আসলে বড় মানুষ তো আর এমনি এমনি বলে না, তো মানে অনেক গাভী থাকে খামারে, সর্বসময় আমার দর্শক ভাই যে কোনো সময় এসে গাভী গরু পায়, এই জন্য ভরপুর কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, প্রতিনিয়তই ভরপুর কালেকশন থাকে ইনশাল্লাহ,
আমার খামারে দাদা 20-30টা গাভী সবসময় থাকে, সব সময়ের জন্য থাকে।
রানিং প্রেজেন্ট থাকে। ভাই পরিচয়টা আগে নতুনদের উদ্দেশ্যে দেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হাড়োপাড়া।
আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, শোরুম আর খুচরা ব্যবসায়ী।
জি ভাই,
আচ্ছা, শোরুমের কিন্তু ভাই যে দাম আর খুচরা ব্যবসায়ীর দাম কোনোদিন কিন্তু এক পাল্লায় মাপা যায় না।
জি ভাই, জি
আচ্ছা, তাতে তুলনামূলক সাশ্রয় হবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমার গরুগুলো ইনশাল্লাহ সাশ্রয় দামে দেবো। তারপর আমার দর্শক ভাইকে একটা কথাই বলবো যে আপনারা যারাই গরু কিনেন, আমার মুখের কথা গরু না গুলো কিনে আপনারা গরুর উপর বিচার করে আপনার গরুগুলো দেখে শুনে কেনেন, জাত মান দেখে শুনে কেনেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, গাভীর দাম জি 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 আচ্ছা আচ্ছা, গাভীর দামটাও নির্ভর করে ভাই গাভীর বডি, জাতমান, কোয়ালিটি, অনেক অনেক কিছুর উপরে আর কি।
জি ভাই, জি জি।
তো আজকের কালেকশনে কত পিস দেখাতে পারবো?
আজকের কালেকশনে আপনি যতক্ষণ পারেন এতক্ষণ দেখাতে থাকেন। আর দুটো দোয়াল গরু আছে বুঝছেন, দুটো দোয়াল গরুতে আপনার 55 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুধের গাভী জোড়ায় 55 লিটার।
দুটো দোয়াল গরু আছে, 55 লিটার দুধ গ্যারান্টি থাকবে। দুটো গরু বাচ্চা দিছে আমার এখানে, আমার এখানে দেখে শুনে বুঝছেন উনি 2 দিন ভরা দোয়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে বলে দেন ভাই, ওই 55 লিটারের জোড়া ধরে দাম কয় টাকা রাখবেন?
55 লিটার দুধের গাভীর দাম দেবো আজকে বুঝছেন, সারা বাংলাদেশে দেবো বুঝছেন 4,60,000 টাকা।
4,60,000 55 দুই গাভীতে।
জি ভাই, দুই গাভীতে।
আচ্ছা, আর গরিব মানুষের কালেকশনের দিকে ছোট দামের গাভী হবে না?
গরিব মানুষ কালেকশন আছে আমার কাছে, তবে
খামারের রানিং বর্তমান লাস্ট একদম সর্বনিম্ন দাম কত টাকার গাভী হবে তাও?
সর্বনিম্ন দেখা যাবে যে আপনার 1,55,000 টাকা আছে সর্বনিম্ন।
আচ্ছা, নিচের দিকে 55-র গাভীও হবে, তাহলে তো গরিব তিনের উপরের গাভীও ইনশাল্লাহ আছে।
জি জি জি, উপরে আপনার 3-এর উপরে গাভীও আছে, আছে আছে।
তো যারাই কিনতে চায় অনেক গাভী, মানে বাজেট অনুযায়ী আপনাদের এখানে গাভী মিলানো সম্ভব।
জি ভাই, সব ধরনের গাভী আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আর কথা শুরুতে বাড়াবো না, কতটুকু সাশ্রয়ে জাতমানালা গাভী দিচ্ছেন চলুন কালেকশন দেখাই।
এটা আমার দর্শক ভাই বিচার করবে যে আসলে দাম বাবলু বেশি দিচ্ছে না কম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আপনি এক ভিডিও না দেখে আরো দু একটা ভিডিও দেখে গরুগুলো কেনেন ইনশাল্লাহ, যাচাই বাছাই করে কেনেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, এমন কোনো দাম বলেন না, আর এমন কোনো কমেন্ট যেন না আমি দেখি যে গাভীর দাম তুলনামূলক ভারী বা বেশি চাইছেন, এরকম যেন কোনো কমেন্ট না পড়ে।
আজ পর্যন্ত পাইছেন কোন দিন?
আচ্ছা, না, এর জন্যই তো পাইকারি বলে দেই।
আমরা প্রতিবেদন করি প্রেগনেন্ট গরু নিয়ে, আমার ব্যবসায়ী হলো প্রেগনেন্ট গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বরাবরই তো প্রেগনেন্ট গাভী নিয়ে বেশি কাজ করা হয়।
সেটাই এখন ওর ভিতর মনে করেন যে হয়তো 50টা নিয়ে এসে বুঝছেন, 5টা বাচ্চা দিচ্ছে। আমরা ভিডিও দেন খুব কম দেই, কিন্তু ওই দেখা যায় যে আপনার ওর মধ্যে সব নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ গাভী খুব কম দেখানো হয়। আচ্ছা, যারা বাস্তবে আসে তারাই নিয়ে যায় ইনশাল্লাহ।
আমার গরু তো এগুলো নিয়ে যা বুঝছেন, আমার কিছু কিছু কাস্টমার আছে ওনারা বিক্রি করে, মানে রেডি করে বিক্রি করে গরুগুলো।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের খামারে ভাই প্রতিনিয়ত মানুষজনের আনাগোনা থাকে, আমি একটু ক্যামেরা ঘুরাই দেখাই দিতে বলবো।
জি ভাই, এই আমার বাইরে কেবল এইমাত্র তিনটে ভাই আসবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মাত্র আসছে।
জি ভাই জি,
আচ্ছা, এরকম তো সবসময় আসা যাওয়া।
সর্বসময়। আজকেও মনে করেন যে সকালবেলা থেকে আপনার 8টা গরু বিক্রি করলাম।
8টা অলরেডি বিক্রি হয়ে গেছে।
জি ভাই
কথা আর বাড়াবো না ভাই, কালেকশন দেখাই।
দেখেন।
বাবলু ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম ডাবল বডির একটা গাভী আর পুরাই সাদা কালোর ছাপ।
জি ভাই জি ভাই, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি এটার ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই
তো গাভীর থেকে ভাই পালান চোখে লেগে যাচ্ছে।
জি ভাই
আচ্ছা, অনেক বড় সড়ো একটা পালান নিয়ে ফেলছে রানিং।
জি ভাই,
একটু বৈশিষ্ট্যগুলো ভাই বলে দেন। দাঁত বয়স কেমন এটা?
এটা আপনার 6 দাঁতই ছিল, মানে দাঁতে 8টা হচ্ছে ভাই।
আচ্ছা, 8 দাঁতে যাচ্ছে।
জি ভাই, দুই পাশে খিল আছে।
আচ্ছা, কানি আছে কি? ইনশাল্লাহ কানি থাকলে কিন্তু গাভী বিক্রি হবে, না হলে কিন্তু হবে না আর কি।
জি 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 ভাই, হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
যারা কিনবে ইনশাল্লাহ দেখে শুনে নেওয়ার জায়গা তো আছে। আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিল ভাই এটা?
এটা আপনার তৃতীয় বাচ্চা।
তৃতীয় বাচ্চা দিল।
জি জি,
মাশাআল্লাহ ভাই, বাচ্চা তো একদম মানে চোখে লাগার মতো।
সবই 100 100।
আচ্ছা, সাদা কালোর একদম ধবধবে সাদা কালোর একটা বাচ্চা।
জি ভাই,
বাচ্চার জাত কি পাইছে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
সান্না বকন, ষাঁড় বাচ্চা।
জি ভাই, আজকে 3 দিন।
নাভি শুকাচ্ছে দেখা যায় ভাই। 3 দিন, তাহলে তো মোটামুটি গেজা বলা যায় এখন।
জি ভাই জি জি, যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন, মানে দুধের কথা বললে গল্প করলে 30 লিটার, গল্প করার দরকার নাই, 25টা দুধের গ্যারান্টি থাকবে।
কেমন টানতেছেন 3 দিনে? আচ্ছা আচ্ছা, 25টার জেনুইন গ্যারান্টি হবে।
জি ভাই,
মাশাআল্লাহ, যে পালান ভাই আসলে সরাসরি দেখলে 25টা যে কোনো অনায়াসে আইডিয়া করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু গাভিটাকে ঘুরাই দেন, আমরা অপর পাশটাও একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
দেখেন দেখেন,
আচ্ছা, তো এখন আসলে রানিং ভাই কত লিটার দেখতে পারবে? কত লিটার
যে কোনো ভাইয়ের জন্য 25টা দুধ আমার কাছ থেকে দুয়ায় নিয়ে যাবে, সমস্যা নেই।
গ্যারান্টি হবে? 25।
25টা দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখন আসলে কি 25 দেখা সম্ভব 3 দিনে?
আমার কাছ থেকে আসে 2 দিন পরে নিয়ে যাবে, সমস্যা নেই, 2 দিন থাইকে দিয়ে শুনে নিতে পারবে।
দুই দিন পরে নিলে ইনশাল্লাহ 25-এর ঝাড়া গ্যারান্টি হবে একদম।
জি ভাই জি জি
তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী, একদম ছোট করে দাম বলে দিবেন যেন গরিব মানুষ বড় গাভী কিনতে পারে।
জি জি ভাই, অবশ্যই এগুলো গরু বুঝছেন, আমার যে কোনো মা বোনই কিস্তি তুলে বুঝছেন, এগুলো গরু দিয়ে তার সংসারও চালাতে পারবে, কিস্তিও টানতে পারবে।
আচ্ছা, জেনুইন ভাই 25 লিটার দুধ হলে পরে তো কিস্তি টানা সম্ভব হবে ইনশাল্লাহ।
জি ভাই, আমি বলছি দুটি গরু বুঝছেন 4,60,000 টাকা দাম,
কত টাকা রাখবেন মন থেকে বলে দেন? এটার সিঙ্গেলে কত টাকা রাখবেন?
2,30,000 টাকা।
2,30,000, দুধের গ্যারান্টি 25।
জি ভাই, 25টা
ইতিপূর্বে মনে হয় এরকম দামে এরকম গাভী হয় নাই।
আমি কিনতে পারছি ভাই, সাশ্রয় দামে দেবো আমার দর্শক ভাই, সাশ্রয় দাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক দুধের গাভী। তো যারাই কিনবেন আসলে সরজমিনে এসে দুধ দেখে সকল কিছু দেখে কিনবেন।
জি ভাই, এই যে এইগুলো দেখান একটু, এই যে ভ্যান পাইপ গুলো দেখান, এই দেখেন, এই ভ্যান পাইপ গুলো আপনার দর্শক ভাই দেখান, যেগুলো কি এ দেখেন, দেখছেন, এগুলো দেখে যেন গরু যেন সংগ্রহ করে।
দেখি ভাই, মাশাআল্লাহ, দুধের গাভীর ভাই আর বাচ্চাটার কোয়ালিটি ছিল একদম স্কোয়ার চারটা বাট।
হ্যাঁ, 100 100।
তো যারা কিনবে একদম সরাসরি এসে সবকিছু দেখে শুনে নেওয়ার জায়গা তো ইনশাল্লাহ হচ্ছে।
জি ভাই, একদম শান্ত, যে কোনো লোকই দহন করতে পারবে।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, দেখি কেমন ঠান্ডা, সেই সাথে আমাদের কি একটু ধার বাচ্চাটাও দেখাই দেন।
অবশ্যই দেখা দেবো।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা।
এই দেখেন,
মাশাআল্লাহ, এই পাশ ওপাশ নাই, যে পাশেই বসতেছেন ইনশাল্লাহ
যে কোনো পাশে বসলে ইনশাল্লাহ বুঝছেন, যে কোনো লোকই দহন না,
কোনো নড়াচড়া নাই না। মাশাআল্লাহ, সামনের দুইটা আরেকবার একটু টান দেন। মাশাআল্লাহ ভাই, গাভী যেমন উলান উলান পালানো যেমন মন ভরা, গাভীর ধারবাটও ইনশাল্লাহ মন ভরা ধারবাট।
মেশিন স্যালো পাইপের মতো। জি জি
তো ভাই এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বারটার দিকে আমরা দেখাই। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
জি ভাই, অনেক বড় গরু ভাই।
মাশাআল্লাহ, একদম কালো সাদার ছাপ ভাই, মানে শরীরেও একদম হিষ্টপুষ্ট টাইপের।
জি ভাই জি ভাই,
একজন যে ধরে ভুসি খাওয়ার চোনার থেকে কিন্তু মাথা মোটামুটি গাভীর মাথা উপর দিয়ে উঠতেছে।
ওর সাথে এক হাত উঁচুই আছে।
মাশাআল্লাহ ভাই, এই বড় বড় গাভীগুলো মিলান কোথা থেকে?
এগুলো গরু ভাই টাকাতে জিনিস কিনলে ভাই সব জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো নেই। দাঁত বয়স কেমন এটা?
এটা আপনার 6 দাঁতই ছিল, আবার খিল ভেঙে উঠতেছে।
আচ্ছা, এটাও 8টা ধরে নিবে।
এটা 8টা ধরেই নিতে হবে। জি ভাই,
আচ্ছা, এটা 8 দাঁতে কয় নাম্বার বাচ্চা পড়লো?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা হলো এটা।
দ্বিতীয়, জেনুইন সেকেন্ড টাইমের বাচ্চা।
জি ভাই, জিনিয়ন সেকেন্ড টাইমের বাচ্চা।
আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই দেখতেছি একদম লাল সাদার ছাপ, সান্না বকন, এটা একদম ভবিষ্যৎ গাভী না?
জি ভাই, বকনা বাচ্চা এটা। হ্যাঁ, 100 100 রেড ফিজেন হবে বাচ্চাটা।
গাভী হলে মনে হয় রেড ফিজিয়ান গাভী হবে। মাশাআল্লাহ। এটার বয়স কেমন হলো বাচ্চার?
এটার বাচ্চার বয়স 5 দিন।
5 দিন।
জি ভাই,
আগেরটারও বাচ্চা দেখলাম, এটারও বাচ্চা দেখলাম ভাই, দুইটার বাচ্চা এই কিন্তু মন ভরা বাচ্চা।
হ্যাঁ মন ভরা বাচ্চা।
আচ্ছা, 5 দিন তাহলে তো মোটামুটি এটা দুধ দেখার জায়গা মোটামুটি হয়েছে।
আপনি তো বলছি যে 5 দিন আর ওইটা হচ্ছে আজকে 3 দিন 4 দিন, বুঝলেন?
জি,
আপনি যে কোনো ভাইয়ের বুঝছেন এক সপ্তাহের মধ্যে আসলে দুধ দেবো, 50 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
ঝাড়া গ্যারান্টি থাকবে।
জি ভাই,
এখন এখন আসলে কত লিটার দেখতে পারবে এটা থেকে?
যে কোনো ভাই এখন আসলে তাও সর্বনিম্ন মনে করেন যে 18-20 চলে আসছে, চলে আসছে।
18-20 রানিং 5 দিনে চলেই আসছে, তাহলে তো দেখার জায়গা হয়েই গেছে বলা যায়।
জি জি,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ একদম শান্ত হবে, যে কোনো লোকই দহন করতে পারবে।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা, আর সেই সাথে আমাদের ধার বাচ্চাটা একটু দেখাই দেন।
দেখেন ধারবারটা একটু দেখেন,
আচ্ছা, ধার মাশাআল্লাহ ভাই, এ তো আগেরটার মতোই র্যাক।
একদম স্যালো পাইপের মতো, যে কোনো লোকই বুঝছেন, যে কোনো লোকে এসে বুঝছেন, যে কোনো মা বোন।
আচ্ছা আচ্ছা, অনায়াসে দহন করতে পারবে গাভীগুলার থেকে না?
জি ভাই,
মাশাআল্লাহ। দেখি পরের গুলা।
এই দেখেন,
আচ্ছা, একদম সামনের ওই পাশেরটা দেখি ভাই,
এই দেখেন
দেখি টান দেন। মাশাআল্লাহ, চারটাই একদম 100 100 ক্লিয়ার।
100 100।
আচ্ছা, বাছুরটা একটু ধরেন, দহন করার মতো করে একটু টেনে দেন না ভাই, দেখি। মাশাআল্লাহ ভাই, পিছনের দুইটা দেখি একটু। আচ্ছা, চারটাই একদম 100 100 ক্লিয়ার আছে ভাই। দেখছি ভাই, উঠে আসেন, দেখছি। জেনুইন গ্যারান্টি থাকবে কত লিটার?
আমি বলছি দুইটা গরু থেকে 50 কেজি দুধের গ্যারান্টি হবে, যে কোনো ভাই নিলে বুঝছেন জোড়া ধরে গোটা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
এটা তো ভাই সে আজীবনের সুযোগ, আপনি শুরু থেকেই বলে আসেন।
জি ভাই, জি জি
আচ্ছা, তো জেনুইন গ্যারান্টি 25। আর এত দুধের গাভীর ধারবার যদি এরকম না হয় তাহলে কিন্তু ভাই ওই খামার থেকে রাখাল পালাবে।
জি ভাই, সেটি
এই অবস্থায় এটার সিঙ্গেলের দাম
সিঙ্গেলের দাম হলো 2,30,000 টাকা।
2,30,000।
জি ভাই, 2,30,000, জোড়া 4,60,000।
আচ্ছা, প্রথমটাও 2,30,000, জোড়ায় 460। আচ্ছা, আর জোড়ার উপরে তো ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি থাকে।
গোটা বাংলাদেশে যেখানে যাবে গাড়ি ভাড়া আমার।
আচ্ছা, এটা তো আপনি সেই ভাই শুরু থেকেই একদম দিয়ে আসেন, যে কোনো জোড়া পছন্দ হলেই তো এই ছাড়টা পায়।
জি ভাই, অবশ্যই।
তো এক্সট্রা কি ছাড় পাইলো এই জোড়ার উপরে?
স্টার তো ভাই এখানে আপনি দেখেন যে আপনি অনেক জায়গায় ভিডিও করেন, এই যে আমার খামারে যে শুধু একা ভিডিও করেন তাও না, প্রত্যেকটা জায়গায় আপনারা ভিডিও করেন।
জি জি, না না ভাই, আমার চ্যানেলে প্রতিদিন।
আপনি দেখেন যে দুটো গরু যে দেখেছি, আপনি বলেন যদি এটা অসহায় মানুষও যদি এই গাভী দুটো নেয় ইনশাল্লাহ কি ঠকবে?
জি জি, আচ্ছা আচ্ছা, না না ভাই, এটা কিস্তি তুলে কিনলেও।
শুধু দুধ বেশি বুঝছেন টাকা উঠায় আলা দিবে, আর গরু হলো মাংনা ফ্রি।
আচ্ছা, এগুলা ভাই কিস্তির টাকা টানারই গাভি। আচ্ছা আচ্ছা
আবার যে দুটো বাচ্চা দিছি বুঝছেন, এই দুটো বাচ্চা আবার ভবিষ্যতে গরু।
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে ভাই, আপনাদের বড় বড় খামার পড়তে ইনশাল্লাহ আপনারা দিতে পারেন। সেই জায়গা থেকে একটা রিকোয়েস্ট করতে ভাই, উপর থেকে যদি আরেকটু করে দেন ভাই, কারণ আজীবন তো জোড়ার গাড়ি ভাড়া থাকেই ভাই, যে কোনো জোড়া নিলেই তো দিয়ে দিবেন না।
আচ্ছা 450 যান দিলাম, যান 450 যান,
ফাইনাল দাম 450। আচ্ছা, 450 জোড়ার উপরে, আর দুধের গ্যারান্টি জেনুইন 50, নিচে নামলে কিন্তু রিটার্ন নিতে হবে।
50 কেজি গরুই নেওয়া লাগবে না, তার টাকা আমার এখান থেকে ব্যাগ নিয়ে চলে যাবে, অথবা গরু আমার টাকা দিয়ে নিয়ে চলে আসবে নগদে।
নগদে জরিমানা, নগদে ফয়সালা।
অবশ্যই।
আর সাইড করে দেন 3 নাম্বারটা। বাবলু ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এ তো ভাই বিশাল বডির গাভী এটাও।
জি ভাই,
আচ্ছা, একদম পুরাই কফি কালারের, জাত কি এটার?
জি ভাই, এটা হলো আপনার ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
ফিজিয়ান আর
জার্সির পার্সেন্টটা হলো বেশি, ফ্রিজিয়ান হালকা কিছু আছে।
আচ্ছা জার্সি ফিজিয়ান ক্রস না?
জি ভাই,
আর দুইটাই তো মোটামুটি দুধের জন্য একদম পারফেক্ট জাত।
হ্যাঁ, এগুলো গরু দর্শক ভাই যেই নেবে তার খামারে যা বুঝছেন একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, একদম বিশাল লম্বা চওড়া গাভী।
জি ভাই, এটার আপনার 6 দাঁত।
আর বয়স কেমন ভাই এটার? 6 দাঁত, জেনুইন 6 দাঁত একদম না?
জি ভাই, জি না, 6 দাঁত।
আচ্ছা, কয় নাম্বার ভাই বাচ্চা দিবে 6 দাঁতে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি ভাই, এগুলোর টাইম আছে এখনো 15 দিন।
সময় কেমন আছে এখনো? এখনো 15 দিন সময় নিবে।
জি ভাই, একদম শান্ত হবে ভাই, যে কোনো লোকই দহন করতে পারবে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। মাশাআল্লাহ, চারটা বাট তো দেখতেছি একদম স্কোয়ার চারটা বাট, আর উলান তো ভাই কোষ কোষ হয়ে রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, এগুলো যে কোনো লোকের জন্য বুঝছেন, দুধের গ্যারান্টি থাকবে, 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে
আচ্ছা আচ্ছা, 28-এর গ্যারান্টি হবে। দেখি নিচে বসে জায়গাটাকে গুলো একটু ভালো করে দেখায় দেন আমাদের।
একদম। এগুলো বুঝছেন, দেখেন একদম শান্ত হবে ইনশাআল্লাহ, যে কোনো লোকই দহন।
মাশাআল্লাহ, চামড়া তো ভাই একদম মানে পেপারের মতো বলা বলতেছে চামড়া।
এগুলো জার্সি গরু না, একদম পিপার।
আর র্যাকটা কিন্তু ভাই পিসাবের ধার থেকে নিচে একদম, এই যে মাশাআল্লাহ একদম ফুলে কোষ কোষ হয়ে আসছে না?
জি ভাই, জি একদম, এই দেখ একদম ভাঁজ ভাঁজ হয়ে থাকছে। এই দেখেন কি এগুলো টাইম আছে আপনার এখনো 15 দিন, 2 সপ্তাহ।
আচ্ছা, এখনো সময় কেমন নিবে তাও? 2 সপ্তাহের মতো সময় নিবে।
জি ভাই, জি, এটা টাইম মনে করেন যে আপনার 2 সপ্তাহ টাইম আছে, দুধের গ্যারান্টি থাকবে 28টা দুধের গ্যারান্টি থাকবে।
এটা থেকে কেমন আইডিয়া করা যায়? 28-এর গ্যারান্টি হবে।
জি ভাই,
আচ্ছা, আগের বিয়ানের রেকর্ড কি জানেন?
আগের বিয়ানের দুধ হয়েছে 24-25টা। জি ভাই,
24-25টা ছিল না? আর গাহস্থবারের গাভী কিন্তু ভাই যেগুলো সেগুলো দেখলেই বোঝা যায়।
দেখলে বোঝা যায়।
আচ্ছা, তো এই বিয়ানে 28-এর গ্যারান্টি সহ এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে 2,60,000 টাকা, দাম দর চাবো না, একবারে বাটার রেট আজকে বলে দেবো 2,40,000 টাকা।
আর 2,40,000 ফাইনাল দাম।
জি ভাই, ফাইনাল দাম
28 লিটারের গ্যারান্টি 2,40,000।
2,40,000।
একটু সম্মানের জায়গা কি আছে এখানে আলোচনা বা সম্মানের?
ভাই হালকা কিছু সম্মানিক করা যাবে
বড় গাভী গরিব মানুষকে দেবেন ইনশাল্লাহ, উপর থেকে 10,000 বাদ জেনুইন 30 দেওয়া যাবে না।
না ভাই, দিতে পারবো না না ভাইয়া, না না না, সম্মানী আছে হালকা কিছু, এমন মানুষের 2000 সম্মানী হয়, সম্মানী সব ধরনের হয়, তবে 2000 না 5000 টাকা সম্মানী করবো।
সম্মানের জায়গা যে দিলেন আপনি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5,000 সম্মানী ওই হিসাবে ছাড় দিলেন।
জি ভাই, জি জি,
আচ্ছা, তার মানে গাভীর দাম হচ্ছে 235, দুধের গ্যারান্টি কিন্তু ভাই 28, 1 লিটার কম হলেও কিন্তু জরিমানা হয়ে যাবে, একদম নগদে টাকা ফেরত হবে তো ইনশাল্লাহ।
2,35,000, 28টা দুধের তার লেওয়া লাগবে না। হ্যাঁ, নগদ
সাইড করে দেন, পরবর্তী টাকা দেখ। বাবুল ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এ তো ভাই পরিমণি
পরিমণি না, এটা হলো রাশিয়ান।
রাশিয়ান না? আচ্ছা, একদম ভাই ধবধবে সাদা, হালকা হালকা কালোর ছাপ আছে ভাই, জাত কি এটার?
জি ভাই, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান, একদম জাতের মাস্টার নাকি? আচ্ছা, আগা গোড়ায় সমান ভাই, শরীরেও এরকম কোনো
এটার জাত কি আমার কি বলে দেওয়া লাগবে?
না ভাই। তারপরেও ভাই নতুন কিছু কাস্টমার যারা ক্রেতারা ভিডিওগুলা দেখে তারা তো ভাই ওইভাবে বুঝতে পারে না।
এটা রাশিয়ান জাত,
আচ্ছা, রাশিয়ান জাত না? আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
2 দাঁত।
2 দাঁত, একদম ইয়াং গাভী।
জি ভাই, একদম ইয়াং গাভী।
সময় কেমন আছে এটার?
এটা টাইম আছে এখন 18 দিন।
18 দিন সময় নিবে। দেখি উলান পালানের জায়গাগুলো মনে হয় কেবল আসা শুরু হচ্ছে না?
একদম এই যে দেখেন বুঝছেন, যে কেবলই রকগুলো জায়গায় জায়গায় উঠতেছে, একটু দর্শক ভাই দেখাই দেন বুঝছেন।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই ওলান
আর এগুলো গরু বুঝছেন ভাই, দেখলে আমার দর্শক ভাই বুঝতে পারবে যেগুলো কি, বুঝছেন। দেখেন বান চারটে কি দেখেন।
বাট চারটার কোয়ালিটি ভাই তো স্কোয়ার চারটা বাট।
জি ভাই,
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভী কিন্তু ভাই সেকেন্ড বিয়ানের মতো ঝুলা থাকে না।
জি ভাই,
আচ্ছা, এগুলা ঝুলা আস্তে আস্তে তৈরি করে।
এগুলো তৈরি হয়।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় ভাই এগুলো ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলো 17-18 কেজি দুধ হবে প্রথম।
17-18 প্রথম রাউন্ডেই।
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
দাম চালে দেখা যাবে যে আপনার অন্যান্য বড় বড় খামারিরা বুঝছেন দাম দেয় হলো 2,80,000, 90, 320,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই হিসাব করা যাবে না ভাই, আপনাদের পাইকারি বিক্রয় কিন্তু এমনি বলি না।
225 দাম।
225, তাহলে তো ভাই মোটামুটি একদম সাধ্যের মধ্যে বলা যায়।
হ্যাঁ, তো বলে দিছি যে আজকে বুঝছেন, আজ দর্শক ভাই দেখবে আর খালি বুঝছেন মানে
আচ্ছা আচ্ছা, মানে নেওয়ার জন্য সিরিয়াল লেগে যাবে তো ভাই, এক গাভি কয়জনকে দিবেন?
সেটি
আচ্ছা, তাহলে 2,25,000 জেনুইন প্রথম রাউন্ডের একটা গাভি।
17-18 কেজি দুধ পাবে।
আচ্ছা, একদম ভাই গাভি দেখলেও বোঝা যায়, যারা গাভি চেনে এ গাভির জন্য সিরিয়াল লেগে যাবে ভাই আজকে।
জি ভাই,
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসছেন, একদম সাদা কালোর ছাপ ভাই, টোটালি একদম আড়ালিতে অনেক লম্বা সম্ভব বডি। জাত কি এটার?
এটা হলস্টেন ফিজিয়ান।
হলিস্টিয়ান ফিজিয়ান জাত না?
জি ভাই,
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটার আপনার 2 দাঁত।
মাশাআল্লাহ ভাই, শরীরে তো কোনো ঘাটতি দেখি না, একদম তেল চুয়ানোর মতো ব্যাপার।
এগুলো গরু ভাই বুঝছেন, 2 দাঁতে প্রথম বাচ্চা দেওয়া গরু তো।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই, জিনন 2 দাঁত।
আচ্ছা, জেনুইন দুই দাঁত। আচ্ছা, মানে মাথার দিকে দেখলেও ইয়াং যে জিনিসটা, এগুলো কিন্তু দেখলে বোঝা যায়।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, একদম আগা গোড়ায় সমান ভাই, আর কোনো নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপার নাই।
এগুলো গরু আমি আপনাকে না একদিন বলে দিছি যে খবরদার ভিডিও কোনো সময়ের জন্য আনবেন না, কারণ আমার দর্শক ভাই ঠকুকে এটা কোনো সময় চাবো না।
আচ্ছা আচ্ছা, আপনাদের কালেকশনে এরকম কোনো ক্রস গাভী আসে না।
না ভাই, 2 সপ্তাহ।
সময় এখনো টোটালি বাট মারতে দেখতেছি ভাই, চারটা বাট একদম চার জায়গায়।
জি ভাই,
আচ্ছা, কেমন আশা করা যায় এটার থেকে ফার্স্ট ল্যাকটেশনে?
15-16 কেজি।
15-16 কেজির মতো ইনশাল্লাহ থাকবে।
জি ভাই,
আচ্ছা, যে বডি আপনার তো বরাবর একটু মনে হয় যে যেটা বলে দেন মোটামুটি কমই বলে দেন নাকি?
এগুলো গরু পাইকারি দরে বিক্রি করবো আজকে।
আচ্ছা, যে আইডিয়াটা আপনারা দিয়ে দেন দুধের, তার থেকে নিচে নামার তো জায়গা নাই
জি ইনশাল্লাহ। কোন দিন কি আমার ফোন পাইছেন যে কোনো একটা কাস্টমার আপনাকে ফোন দিয়েছে যে বাবুল ভাইয়ের গরু নিয়ে আসছিলাম দুধই এলোমেলো হয়েছে, বললেন ইনশাল্লাহ তাকে সমাধা করে দেবো ইনশাল্লাহ।
না। এরকম যেদিন থেকে হবে সেদিন থেকে আর আমাকেও আপনি প্রতিবেদন এরকম হইলে ইনশাল্লাহ আমাকেও আর পাবেন না, আমি প্রতিবেদনও হয়তো আর আপনার করবো না।
জি জি
আচ্ছা, জেনুইন একটা সলিড আইডিয়া 14-15।
জি ভাই, এটা গরু আপনার দাম চাইলে 2 লাখ 10-15 চাওয়া যায়,
আচ্ছা, দাম এই অবস্থায় কেমন রাখবেন? একদম ছোট করে বলে দেন ভাই, যেটা না রাখলেই না।
1,90,000 টাকা দাম।
1,90,000 ফাইনাল দাম, একটু সম্মানে কি হবে?
জি ভাই, এখন আপনার ভিডিও দেখলে অবশ্যই আমি সম্মানী করি প্রত্যেকটা লোকে কি।
আচ্ছা, চা সম্মানের মতো জায়গা প্রত্যেক গাভিতেই হবে, কথা বলে নিয়ে নিতে পারে আর কি।
জি ভাই,
তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে দেখেন।
দেখ।
6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, একদম আগা গোড়ায় সমান আর বেশ হিষ্টপুষ্ট একটা গাভী, শরীরে কোনো ঘাটতি নাই আর কি, একদম তেল চুয়ানোর মতো।
জি ভাই, জি ভাই,
আর যে বডি ভাই, এগুলো মনে হয় ভাঙবে না কখনো না?
জি না, এগুলো গরু কখনো ভাঙবে না ইনশাল্লাহ।
আচ্ছা, সঠিক পরিচর্যা নিলে ভাই গাভীর বডি কিন্তু এরকমই হয়।
জি ভাই, জি, এটা যাতে হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা, জাত কি এটার? হলেস্টিয়ান ফিজিয়ান, একদম জাত গাভী।
জি ভাই, জি ভাই, এটা 2 দাঁতই ছিল, আবার দুইটা ভাঙছে 4টা দাঁত।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই? 4 দাঁত জেনুইন।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, 4 দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিবে এটা? এটাও প্রথম ল্যাকটেশনের গাভী।
জি,
এই প্রথম ল্যাকটেশনের গাভীগুলো বেশি কিনা কারণ কি প্রথম আর দ্বিতীয়?
মানে কাস্টমার যে যেটা নেয় বুঝছেন, সবাই তো আর এক মানে করে না।
চাহিদা মনে হয় এগুলার বেশি না?
জি ভাই জি।
জায়গাটাকেও তো মোটামুটি দেখতেছি ভালোই বলা বলতেছে।
হ্যাঁ দেখেন না, প্রথম গরু ওই দেখেন না উলান চারটে কত ফাঁকে ফাঁকে, আর রোজে দুধের রোজে রকগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা, টিস্যু পেপারের মতো মনে হয়, চামড়া একদম ধরা মাত্র বলে বলে আসতেছে।
জি ভাই জি জি জি।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় জেনুইন এটার থেকে?
17-18 কেজি দুধের আশা করা যায়।
17 থেকে 18 কেজির জেনুইন একটা আইডিয়া।
জি ভাই
আচ্ছা, তো ভাই এই অবস্থায় গরিব মানুষকে দেবো ভাই, পর্তায় দেবো কিন্তু।
জি জি।
আচ্ছা, আমি কোনো দাম কমাবো না, কোনো জায়গাও চাবো না। লাস্ট কত রাখবেন?
এটা দাম চাইলে 2,25,000 টাকা।
2,25,000 ফাইনাল না একটু?
জি ভাই। না ভাই, আমি তো বলছি যে আমার পাইকারি দরে গাভী বিক্রি করি ভাই,
আচ্ছা, সে পাইকারি দামই বলে দেন ভাই, একদম লাস্ট কত রাখতে পারবেন?
15,000 টাকা দাম।
15।
জি ভাই।
আচ্ছা, এই একটা গাভী ইনশাল্লাহ ভাই উপর থেকে আর 5,000 টাকা কমাই দেবেন, জেনুইন 10।
আপনার দর্শক ভাই ঠকবে না, আপনি খুশি, আপনি অনেক বড় আশা হয়ে কথাটা বলছেন।
আমার মনে হয় না যে ঠকবে, চ্যালেঞ্জমুখী দাম হয়ে যাবে ভাই। জি ভাই, এর মাঝে এত কয়টা গাভী দেখলাম, একটা কথা বললে জেনুইন।
দেন আপনার মন ইচ্ছে দেন দেন।
আচ্ছা, দিয়ে দিলাম ইনশাল্লাহ, যারা নিবে জেনুইন একদম দাম হচ্ছে 10, দুধের গ্যারান্টি জেনুইন, নিচে নামলে কিন্তু রিটার্ন,
জি ভাই। 17-18। আমি তো বলছি যদি কোনো লোক আপনি আমার ভিডিও দেখে গরু নেয়, যদি কম হয় তার জন্য আমি আসি অবশ্যই।
নগদে সমাধান ইনশাল্লাহ। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখেন।
7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি অনেক সুন্দর সামের একটা গাভী ভাই।
জি ভাই।
আপনাদের গাভীগুলাতে আসলে ভাই প্রশংসা অটোমেটিক হয়ে যায়।
জি ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, জাত কি এটার?
এটা যাতে হলস্টেন ফিজিয়ান।
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি।
আচ্ছা, একদম মাস্টারপিস না?
মাস্টারপিস গাবি।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 2 দাঁত।
2 দাঁত, একদম ইয়াং গাভী, প্রথম রাউন্ড।
জি ভাই। ইয়াং গাবি, প্রথম রাউন্ডে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, মাথা তো ভাই একদম মানে নজর কাড়া মাথা।
জি জি।
আচ্ছা, সময় এখনো কেমন আছে এটার?
এখনো 15 দিন টাইম আছে।
15 দিন।
জি।
প্রথম বিয়ান আনজাদে ভাই গাভীর বাট দেখলে কিন্তু বোঝা যায় যে কোনগুলা প্রথম রাউন্ড, বাট দেখে কিন্তু ভাই চেনা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
15 দিন সময় নিবে।
দেখেন না কুচি কুচি ভাঁজ হওয়া রয়েছে, দেখেন একদম কভার হয়ে যাবে।
আচ্ছা, এগুলা ফুলে ফুলে কভার করবে না? আচ্ছা, আর ওই সেকেন্ড বিয়ান হলে কিন্তু ভাই ঝোলা থাকতো, এগুলো তো তৈরি করবে আস্তে আস্তে।
জি ভাই জি জি জি।
কিরকম আইডিয়াটার থেকে?
এগুলো গরু আপনার প্রথম ল্যাকটেশনে গাবি 17-18 কেজি দুধের।
17 থেকে 18-র একটা জেনুইন আইডিয়া।
জি ভাই জি জি।
আচ্ছা, আর নিচে নামলে পরেও সর্বোচ্চ 1-2 লিটার এদিক ওইদিক, কিন্তু ওই আহামরি এদিক ওইদিকের।
হ্যাঁ এটাই হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে তো 2,30,000-35 চাবো না, চাওয়া মাওয়া নাই।
আচ্ছা, বিক্রির দাম বলে দেন ভাই, পাইকারি, যেন সবাই বলে যে এখান থেকে যে আমরা পাইকারি বলি কথাটা যেন সত্য।
গত সপ্তাহে একটা লট দিছিলাম বুঝছেন, আজকে দিতে পারলাম না, মনে বড় খুব কষ্ট
আচ্ছা আচ্ছা, লটে আকারে আপনাদের তো লট আকারেও গাভি বিক্রি হয়ে যায় অনেক সময়। এটা লাস্ট কত টাকা রাখতে পারবেন?
ভাই। দরদাম যদি না করেন আজকে বলে দেবো, ওটাও 2,15,000 টাকা দাম যান।
এটাও 2,15,000 একদম ফাইনাল।
জি ভাই জি ভাই
আচ্ছা ভাই, এর আগের একটা গাভি মনে হয় 10-এ দেখাইলাম ভাই, এই জোড়া ধরে যদি কেউ নিয়ে নেয়, জোড়ার উপর তো আজীবন গাড়ি ভাড়া ফ্রিই থাকে, উপরের যে 5,000 টাকা ভাই, এটাতে
জি ভাই। তাহলে কি ভাই আসলে দেখেন তাই কি যান বাসে বাঁচবি?
ভাই 5,000-এর দাবি করছি, কিন্তু খুব বেশি না, আপনারা চাইলে সম্ভব ভাই, কারণ আপনাদের অ্যাবল
আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, দেখেন এইভাবে যদি রেট দেয় আজকে
সবার হিসাব আর আপনাদের হিসাব তো এক না, পাইকারি বিক্রির বড় বিক্রয় কিন্তু এমনি এমনি বলে দেয় না। দেওয়া যায় কি ভাই? 5,000-এর দাবি করছি জোড়ার উপরে।
আচ্ছা দিলাম যান, দিলাম যান,
আচ্ছা, আর যেখানে যাবে টেকনাফ তো তেতুলিয়া ইনশাল্লাহ গাড়ি ভাড়াও তো আপনারই।
আচ্ছা দিলাম যান। ওই দুটো গাভী যদি কেউ নেয় 4,20,000 টাকা দাম।
আচ্ছা সাইড কর। আচ্ছা, আর জোড়ার উপরে গ্যারান্টি থাকলো দুধের,
দুটোর আপনার 17 দুগুণে 34 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জেনুইন সলিড গ্যারান্টি।
জি ভাই দেখেন।
আর সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 8 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ডাবল বডির পুরাই একদম হিষ্টপুষ্ট ভারী একটা মাজার বডির গাভী।
জি ভাই, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটার ভাই জাত কি? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, একদম তেল চড় মানে এগুলো ডাবল বডির গরু তো ভাই, বুঝছেন।
আচ্ছা, একদম তেল চোয়ানোর মতো ব্যাপার শরীর দিয়ে।
দেখা যাচ্ছে এই গরুটা কিন্তু দ্বিতীয় বিয়েনের, প্রথম বিয়েনের গরুটা বুঝছেন 18-19 কেজি দুধ হয়েছে।
আচ্ছা, 18-19 ছিল।
জি ভাই, এটা 6 দাঁত ভাই।
দাঁত বয়স কেমন? 6 দাঁত।
জি ভাই, জি ভাই, এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে না? সময় কেমন আছে ভাই এটার এখনো? 2 সপ্তাহ।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটা তো দেখতেছি ভাই একদম স্কোয়ার,
এগুলো আমার দর্শক ভাই বলবে, আমার বলার দরকার নেই।
দেখাও তো যাচ্ছে ভাই সরজমিনে আমি প্রেজেন্ট দেখতেছি যেহেতু।
জি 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 জি,
উলান পুলানের যে জায়গা নিচ্ছে তাতে এই বিয়ানে কেমন আইডিয়া?
এ বিয়ে আশা করি 20-এর উপরে থাকবে।
20 পার করে ফেলবে।
জি ভাই, জি জি,
যে ঝোলা ভাই, ঝোলা কমপ্লিট করলে আর এই যে সেকেন্ড বিয়ানের গাভীর কিন্তু ব্যান্ড পাইপ, আচ্ছা এগুলা কিন্তু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্যান্ড পাইপগুলো দেখেন।
তো এই অবস্থায় ভাই এটার সিঙ্গালে দাম কেমন নির্ধারণ করছেন?
জি ভাই, এটা 2,25,000 টাকা দাম জান।
2,25,000।
অন্য অন্য জায়গায় দেখেন 2,60,000-65 রেট দেয়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
আমি কখনো ওইভাবে দেই না, কারণ আমার অনেক দর্শক ভাই আছে নিয়ে বিক্রি করে।
এর জন্যই আপনাদের বেচা কিনা ভরপুর, প্রতিনিয়ত বেচা কিনা।
জি ভাই,
আচ্ছা ভাই, এটার উপর থেকে ভাই কিছু করে দেন না ভাই, সিঙ্গালে কত টাকা লাস্ট করা যায়?
আচ্ছা 15,000 টাকা দাম যান।
2,15,000।
জি ভাই,
আচ্ছা ভাই, আমি এই তিনটা লাস্টের এই তিনটার উপরে একটা কথা বলবো, পারমিশন কি দেওয়া যায়? ছোট মানুষ ভাই,
এখন কি বলবো ভাইজান বলেন, এখন আমি কি বলবো বুঝছেন।
পারমিশন দিচ্ছেন?
আসলে তো আপনি অনেক জায়গায় ভিডিও করেন বুঝছেন, দেখেন যে এইভাবে বুঝছেন এত কম রেটে কোন জায়গায় মাল দিতে পারছেন নাকি বলেন।
দাম যা বলছেন বলছেন সব বাদ ভাই, আমি একটা দাম তিনটার উপরে বলে দেবো, একদম চ্যালেঞ্জমুখী দাম হয়ে যাবে।
জি ভাই, এখন কি বলবো ভাই, আচ্ছা দেন যান।
পারমিশন কি দিচ্ছেন ইনশাল্লাহ? আচ্ছা, তিনটার উপরে কোনো কথা নাই, কোনো কিচ্ছু নাই, একদম একবারে তিন গাবিতে 6 লক্ষ টাকা দাম।
না ভাই, এটা কোনো কথা বললেন ভাই?
আচ্ছা, বেশি কমাই নেই কিন্তু ভাই।
পৃথিবীতে কোনো লোককে আপনি বলেন যে কেউ পাওয়ার ক্ষমতা আছে?
আচ্ছা, লটের উপরে তিনটা একসাথে চলে যাচ্ছে ভাই, এটাও কিন্তু একটা বড় পাওয়া।
লটে যতই চলে যায় ভাই, আসলে তো আমারও তো কিনা জিনিস। আপনি একটা কথা বললেন বলেন না, আসলে দেওয়ার সম্ভবই না।
চালান থেকে নিচে যায় নাকি? চালান থেকে নিচে যায়।
আপনি অনেক জায়গায় তো ভিডিও করেন, আপনি নিজেই বলেন যে আসলে কোনটা সম্ভব আছে নাকি বলেন।
সিঙ্গেলে যে দাম বলে দিচ্ছেন এই দামেও অন্য কোথাও পাবে না, এটা আমি জানি। লটের উপরে যে দামটা,
আপনি কোন জায়গায় দেখছেন এত ভিডিও করছেন, কোন জায়গায় দেখছেন যে আসলে এই গরু কি আপনার 2 লাখ করে আপনি কোন জায়গায়?
এর জন্যই তো আমি বলছি ভাই, চ্যালেঞ্জমুখী দাম হবে যদি তিনটা 6 লাখে দেন। দিবেন, দেওয়া যায় ইনশাল্লাহ
কি বলবো ভাই, এখন এখানে বুঝছেন এখন কথা আর মানে মুখ দিয়ে আর বের হচ্ছে না ভাই,
ভাই। ইতিহাসের রেকর্ড হয়ে যাবে ভাই, বিগত দিনে এত সস্তায় গাভী হয় নাই, তিনটা যদি 6 লাখে হয়।
বুঝছেন।
দিচ্ছেন ইনশাল্লাহ মন থেকে তো ভাই।
আচ্ছা দিলাম যান। তবে ভাই আমি জি ভাই,
আচ্ছা, তো তিনটার উপরে জেনুইন গ্যারান্টি দিবেন কয় লিটার? জোড়ায় তো 34 ছিল।
আপনার দেখা যাবে প্রত্যেকটা গরু বুঝছে ওই দুটি গরু থাকবে আপনার হলো 35 লিটার দুধের গ্যারান্টি, আর এই গরু থাকবে আপনার 20 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, জেনুইন।
জি ভাই,
আচ্ছা, তাহলে মোটামুটি 55 লিটার তিন গাভীতে গ্যারান্টি, আর তিনটার দাম 6 লক্ষ।
জি ভাই, জি।
আচ্ছা, মানতে মনে হয় ভাই একটু কষ্ট কষ্ট হয়ে যাচ্ছে না
কষ্ট এখন ভাই হবে। আপনি বলেন, আপনার অনেক দিন প্রতিবেদন করেন, অনেক অনেক খামার প্রতিবেদন করেন, আপনি নিজে দেখেন যে লটে আপনি দেখতেছেন না যে দেখেন না কাস্টমার ভিড় লাগাইছি এখানে দেন, বুঝছেন?
ভাই? লটে তিনটা চলে গেলেও কিন্তু এটাও কিন্তু একটা বড় পাওয়া। আচ্ছা, লটারির দাম আজকে মোটামুটি একদম তিনটা লটারির দাম হয়ে গেছে।
এই যে আপনি ভিডিও করতেছেন মানে এর মাঝে কিন্তু দুটো গরু বিক্রি করলাম কোন।
আচ্ছা, যে টিকিট কাটবে গাভী তার, আজকে এই তিনটা একদম লটারির দাম হয়ে গেছে ভাই, আমি বলে দিয়ে গেলাম।
জি ভাই,
তো ভাই একদম লাস্টে চলে আসছে, গাভী আজকে আর দেখাবো না, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
01767286303, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলেই তো পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো সময় ফোন দিলে পাবে আমাকে।
আচ্ছা, একদম যদি সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ।
সবার উদ্দেশ্যে কি বলবো, আমার দর্শক ভাই বলবো যে দর্শক ভাই আপনার যারা গরু কিনবেন প্রত্যেকটা লোহের খামার ভিজিট করে দেখে শুনে আসে নিজের মতো আপনি গরুগুলো কিনবেন।
আচ্ছা আচ্ছা
আমার প্রবাসীর ভাইরা আছে বুঝছেন, যারা গরুগুলো সংগ্রহ করবেন আপনার বাসার থেকে লোক পাঠায় দিবেন, আইসে গরুগুলো দেখিয়ে তারপরে গরুগুলো সংগ্রহ করেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, ইনশাল্লাহ আমিও আপনার কাছে দোষী থাকবো না।
আচ্ছা আচ্ছা, প্রতিনিধি পাঠাই দেন বা নিজে সরজমিনে আসেন। আমরাও সবসময় এটাই সতর্ক করি, গাভী কিনতে হলে সরজমিনেই আসতে হবে।
জি জি জি
তবে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার সামনের সপ্তাহে তো আসতে হবে।
জি,
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, নতুন কালেকশনে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।